আপনি কি জানেন Bluetooth টেকনোলজির নাম এসেছে একজন প্রাচীন স্ক্যান্ডিনেভিয়ান রাজা Harald Bluetooth-এর নাম থেকে? এই রাজা বিভিন্ন গোষ্ঠীকে একত্রিত করেছিলেন, আর ঠিক সেইভাবেই Bluetooth টেকনোলজি বিভিন্ন ডিভাইসকে সংযুক্ত করে একসাথে কাজ করতে সাহায্য করে। 1999 সালে Bluetooth প্রথম বাজারে আসে, আর তখন থেকেই আমরা মোবাইল, হেডফোন, কম্পিউটার সবকিছু ওয়্যারলেসলি কানেক্ট করতে পারি খুব সহজে। আজকের দিনে Bluetooth শুধু অডিও ট্রান্সফারই না, smart watch, fitness band, smart home device, এমনকি গাড়ির সাথেও যুক্ত হচ্ছে। এমনকি Bluetooth লো এনার্জি প্রযুক্তি দিয়ে খুব অল্প পাওয়ারে ডেটা ট্রান্সফার করা সম্ভব, যা আইওটি ডিভাইসগুলোর জন্য দারুণ উপযোগী। একটুখানি নীল রঙের আইকন, কিন্তু এর পিছনের ইতিহাস ও প্রযুক্তি দুটোই অসাধারণ। ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ মনে হলে লাইক করে আপনার প্রিয়জনদের সঙ্গে শেয়ার করুন। এইরকম আরো জানতে ও শিখতে আমাদের রোমটেক ক্লাসের সঙ্গে থাকুন।